Amal Aloy YouTube চ্যানেলের আলোর কথা বিভাগে আমরা ধারাবাহিকভাবে শুনছি শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজজির দিব্য জীবন গাথা, সন্ন্যাসিনী আশাপুরী রচিত অমর জীবন গ্রন্থটি থেকে। আজ থেকে শুরু হল গ্রন্থটির ষষ্ঠ পরিচ্ছেদ, সাধনা, এই বিষয়টি নিয়ে আলোচনা। আজ পর্ব ১৬। শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজ অতি অল্প বয়সে কিশোরকালে সংসার ত্যাগ করে শ্রী শ্রী গুরু চরণাশ্রয়ে কি সাধনায় ব্যাপৃত হয়েছিলেন তা তাকে মুখোমুখি জিজ্ঞেস করতে আমরা কখনো সাহস পাইনি। করলেও তিনি বলতেন না, কারণ নিজের বিষয়ে তিনি সর্বদাই মৌন দীনতায় নির্বাক থাকেন। কখনো নিজের মহাশক্তি, মহাসামর্থ্য রূপ বা কখনো তার পূর্ণ গুরুভাবের পরম ঐশ্বর্য, এসব বিষয়ে ভুলেও তিনি কোনো কথা কন না। বরঞ্চ খুব অনুনয় করে এসব প্রসঙ্গের ধারে কাছে গেলেই বলেন, কি আর শুনবে, আধেয়ের চাইতে আধারের গৌরবই বেশি। তোমাদের ভক্তি, শ্রদ্ধা, তন্ময়তাই আমার বিষয়ে তোমাদের ঐরূপ উচ্চ ধারণার মূলে। শিমুলতলায় মাধবভিলায় লক্ষ্মী পূজার পর একবার দুটি কুমারী মেয়ে তারা ত্যাগব্রত গ্রহণ করতে পারে কিনা জিজ্ঞেস করবার জন্যে আমাকে সঙ্গে নিয়ে নির্জনে তার চরণতলে গিয়েছিল। সেদিন নির্জনে পরম সুযোগ পেয়ে আমি তাকে মিনতি করে বলেছিলাম, আপনার সাধনার কথা আপনি যদি আপন শ্রীমুখে বলে না দেন তাহলে আমরা জানাবই বা কেমন করে, আর উপকরণই বা পাবো কোথা ব্যাকুল ভক্তদের জানাবার। আমার প্রশ্ন শুনে তিনি বলেছিলেন, সাধনা আর কি, আমাদের দেওঘর আশ্রমে যা ধারা অষ্টাঙ্গ যোগ করেছি। তারপর বলেছিলেন, তুমি উপকরণ পেয়ে যাবে। বেশি কথা বলার তিনি আদৌ পক্ষপাতী নন, কিন্তু সেদিন যে বড় মুখে বলেছিলেন উপকরণ তুমি পেয়ে যাবে, তার অমোঘ আশীর্বাদে বাইরেও উপকরণ পেয়ে গেছি। আর তার মৌন গভীর দৃষ্টি দিয়ে যে আমার দিকে একবার চোখ তুলে চেয়েছিলেন, সেই দৃষ্টিপ্রসাদ ভিতরের ধ্যান দৃষ্টি উন্মোচিত করে দিয়ে মহাসত্যকেও উদ্ঘাটিত করে দিয়েছিল।
তিনি মেয়ে দুটির সঙ্গে প্রসন্ন হাস্য উদ্ভাসিত মুখে কথা বলছিলেন। আমি চুপ করে তার দিকে চেয়েছিলাম। তখন বুঝতে পারলাম, ভগবত সত্তা যখন জগৎবাসীর দুঃখে আর্ত হয়ে নেমে আসেন, তখন সেই তিনিই তো নেমে আসেন। সময়কে অপেক্ষা করাবার জন্যে তাঁরা প্রতীক্ষা করেন, কিন্তু সাধনা সেখানে একটু একটু করে ক্রম ধরে হয় না। গৌরাঙ্গ মহাপ্রভু তার কিশোরকালে বিদ্যারসে মাতোয়ারা, ঔদ্ধত্যের শিরোমণি। পথে শ্রীবাস পণ্ডিত বা গদাধর বা মুকুন্দ, যারা তার মহাপ্রকাশের পর তার অন্তরঙ্গ পার্ষদ হয়েছিলেন, তাদের দেখলেই ন্যায়ের ফাঁকি জিজ্ঞাসা করে এবং ফাঁকির তর্কে তাদের পর্যুদস্ত করতেন। শেষে নিমাই পণ্ডিতকে পথে দেখলেই ভক্তেরা দৌড়ে পালাত, ওই রে নিমাই পণ্ডিত এখনই এসে ন্যায়ের ফাঁকি জিজ্ঞেস করবে। সেই উদ্ধত বিদ্যাদর্পিত তরুণ গয়ায় গদাধর পাদপদ্ম দর্শন করেই একেবারে নিমেষে অন্য রকম হয়ে গেলেন। তখন কেবল ক্রন্দন, কেবল কৃষ্ণ কথা ও ব্যাকুল খোঁজ। কৃষ্ণবর্ণ শিশু এক মুরলী বাজায়, কোথায় তিনি, কোথা গেলে তাকে পাব, তোমরা বলে দাও। যুগাবতার শ্রীরামকৃষ্ণ পাড়াগাঁয়ের ছেলে শীতের দিনে দোলাই গায়ে দিয়ে আনুরের বিশালাক্ষীর মন্দির দর্শনে চলেছেন। কোঁচড়ে মা মুড়ি আর বাতাসা বেঁধে দিয়েছেন। খিদে পেলে ফেরবার সময় মেঠো পথের আলের ধারে বসে খাবি। সঙ্গে গ্রাম্য মাতৃস্থানীয় আত্মীয়া ও পাড়ার প্রতিবেশিনীরা। সেদিন আকাশে হঠাৎ মেঘের আনাগোনা শুরু হলো। নিবিড় নীল মেঘে সারা আকাশ ছেয়ে গেল, আর ঘন নীলের কোলে সহসা এক সারি ধবধবে সাদা বকের পাতি উড়ে গেল। দেখেই বালক শ্রীরামকৃষ্ণ গভীর সমাধিস্থ হয়ে পড়লেন। যে দেবতা গ্রাম্য কিশোরের মাঝে আত্মগোপন করেছিলেন, বুঝিবা তার প্রকাশের সময় আসন্ন। সেই মহালগ্ন বুঝিবা এসে পৌঁছে গেল। তাই ঘন নীল নীরদমালার বুকে শুভ্র বলাকাদল দেখে ঘন শ্যামকে মনে পড়ে গেল। নবজলধর বিজুরি রেহা দ্বন্দ্ব পসারি গেলি। শ্রী শ্রী মহারাজকে সত্যাং প্রসঙ্গকালে একদিন জিজ্ঞেস করেছিলাম, ভগবানকে পেতে হলে সাধনার ক্রমটি কিভাবে করতে হবে? বাবা যদি একটু আমাদের বুঝিয়ে বলে দেন, তাহলে সেই পথে আমরা সাধন ভজন করি। শ্রী শ্রী মহারাজ উত্তরে বলেন, সাধনা ক্রম ওসব তোমাদেরই দিক থেকে, তার পক্ষে ওসব কিছু নেই। ধরো একটি অনাবিষ্কৃত হিমালয়ের গুহার কত যুগ ধরে অন্ধকার সঞ্চিত হয়ে আছে। একজন ট্যুরিস্ট দৈবক্রমে সেই গুহায় গিয়ে পৌঁছালো এবং একটি দেশলাইয়ের কাঠি জ্বালালো। অমনি দপ করে গুহাটি আলোকিত হয়ে উঠল।
যুগ যুগ ধরে অন্ধকার জমে রয়েছে বলে আলো জ্বালাবার সময় ক্রম অনুসারে তো একটু একটু করে অন্ধকারটা দূর হয়নি, নিমেষের মধ্যে অন্ধকার ঘুচে গিয়ে আলো জ্বলে উঠেছিল, সেই রকমই আর কি। অবতার কল্প দেব মানবেরা ঈশ্বরত্ব নিয়েই জন্মলীলা পরিগ্রহ করেন। তারা কেবল সময়ের প্রতীক্ষা করেন। সময় যখন উপস্থিত হয় তখন ওই দেশলাইয়ের কাঠিটি জ্বালামাত্র দিব্য জীবনের হোম হুতাশন জ্বলে ওঠে। তবু লগ্ন অবতীর্ণ হবার আগেও তাদের দেবত্ব নানা কাজের সময় অসময় প্রকাশ হয়ে পড়ে। শ্রীকৃষ্ণ ছোটবেলা থেকেই আপন অমিত শক্তি ও ঐশ্বর্যের পরিচয়, শকটভঞ্জন, পুতনাবধ, যমালার্জুন গাছ উৎপাটিত করা প্রভৃতি নানা কাজে প্রকাশ করেছিলেন। বুদ্ধ বাল্যকালে বেড়াতে বেড়াতে বাগানে বোধিদ্রুমতলে সমাধিস্থ হয়ে পড়ে দেবতা ও মানুষের নয়ন আকর্ষণ করেছিলেন। ঈশা বন্য পশু ও পাখিদের প্রেম আকর্ষণ করে বাল্যে নিজে হাতে খাওয়াতেন। শ্রী শ্রী মহারাজের দিব্য জীবনেও এই অকস্মাৎ দীপ জ্বলে ওঠার নানান নিশানা রয়েছে। তিনি ছোটবেলা থেকেই একান্ত স্নেহকোমল, মাতৃপিতৃভক্তিপরায়ণ, সরস রঙ্গকৌতুকময় তরুণ ছিলেন। ছোট ভাই নেবুকে পাহারাওয়ালা ধরে নিয়ে গিয়েছে মা বাবা আমোদ দেখবার জন্য বলায় তিনি অশ্রু সমাকুল হয়ে গেটের কাছে চুপ করে বসে থাকতেন তার প্রতীক্ষায়। ভগ্নিপতিরা বলতেন, কাবুর সঙ্গে একসঙ্গে বসে আর খাওয়া হবে না, ও যা হাসায়, হাসতে হাসতে পেটে খিল ধরে যায়। গৃহত্যাগের 3-4 দিন আগে অগিলভিতে মৌখিরার বন্ধু শিবদাস রায়ের পাশে বসে একটি ফটো তোলান। বোধহয় বন্ধু জিদ করে তুলিয়ে থাকবেন। শান্তিনিকেতনে তাদের বাড়িতে ছবিটি এনলার্জ করে টাঙানো আছে। আমি তো দেখে অবাক। আলপাকার কালো কোট ও পামশু পরা এক পরম মনোহর শৌখিন তরুণের ছবি। বন্ধুর পাশে তাকে একটুখানি স্পর্শ করে হাসি মুখে বসে আছেন। দেখলে কে বলবে এই তরুণ এত ছিমছাম প্রিয় দর্শন, হাস্যস্ফুরিত আনন, ইনি কয়েকদিনের মধ্যেই চিরতরে ত্যাগব্রত গ্রহণ করে চলে যাবেন। তারপর যার চরণে আত্মনিবেদনের জন্য ছুটে গেলেন তাকে কখনো পরিণত বয়সে দেখেননি। যুক্তি তর্ক সহায় কখনো তার ভাবধারার সঙ্গে পরিচিত হবার চেষ্টা করেননি। মাত্র তার দুগ্ধপোষ্য বয়স 1.5 বছর বয়সকালে মায়ের কোলে চড়ে একবার তাকে দর্শন করেছিলেন। 1.5 বছরের ছেলে কি দেখেছিল, কি বুঝেছিল যে চিরকালের মতো নিঃশর্ত শরণাগতি, আকুণ্ঠ আত্মসমর্পণ। শ্রী শ্রী বালানন্দ মহারাজও বুঝেছিলেন প্রাণে প্রাণে যে এ ছেলে গতানুগতিকভাবে ত্যাগব্রত নেব, দীক্ষা নেব এজন্য আসেনি। তার জীবনের কলকাঠি সবই বিধাতার অমোঘ নির্দেশে চালিত হচ্ছে। তাই তিনি কাতর ক্রন্দনরতা মাতাকে বলেছিলেন, তোমরা যদি বাধা দাও এ বহু দূরে অন্যত্র চলে যাবে, সংসারে কিন্তু আর ফিরবে না। লগ্ন যার এসে গেছে তাকে কি মাতার অশ্রুজল বাঁধতে পারে? তবে যারা দেব মানব তারা মানুষকে ধরা দেবার জন্যেই আসেন। তারা পথ প্রদর্শন করবেন, সেই পথে যুগ যুগ ধরে মানব যাত্রী চলবে। তাই সাধনায়, তিতিক্ষায়, কঠোরতায়, শ্রীগুরুচরণে শরণাগতিতে, সেবায় শ্রী শ্রী মহারাজ যে রাজপথ দিয়ে গেছেন, বিশ্বের তাবৎ নরনারী সেই অভয় পথে যাত্রা শুরু করে আজ কৃতার্থ ধন্য হতে চলেছে। সাধক জীবনে সাধনার কথা স্বামী বিবেকানন্দ বলেছেন, সাধকের পূর্ণ সিদ্ধির ঠিক পূর্বে একটা বিষম অবস্থা আসে। সে সময় ফেনোমেনন তখন নুমেনন হয়ে যায়, অর্থাৎ পরিদৃশ্যমান জগৎ এই অবস্থায় অন্তর্ধান হয়ে অতীন্দ্রিয় জগতের আবির্ভাব শুরু হয়। এই অবস্থাটি বড় কঠোর সাধকের পক্ষে। নিজের সাধনার বল, মহাপুরুষের কৃপা, গুরুর কৃপা, সব উপায় একত্র করে যেমন করেই হোক এই গণ্ডিটি পার হতে হবে। শ্রী শ্রী মহারাজ শান্তিনিকেতনে শ্রদ্ধেয়া এটা দেবী, একজন জার্মান মহিলা, তার উপস্থিতিতে সত্যাং প্রসঙ্গের উত্তরেও বলেছিলেন, সাধন জীবনে প্রথমে ডিভোশন, আমরা যাকে শ্রদ্ধা, সাধুসঙ্গ এসব বলে থাকি, তারপর পার্জিং, অনর্থ নিবৃত্তি, তারপর ইলিউমিনেশন, রুচি বা ভাব। কিন্তু এই ভাব অবস্থাটি আসবার পরেই একটি আবার ডার্কনেস বা অভাবের অবস্থা আসে। তখন ইন্দ্রিয়গ্রাহ্য জগতের কিনারা ছেড়ে আমরা অতীন্দ্রিয় জগতে যাই। এটি পার হতে পারলে তবে প্রেমের অরুণোদয়। তখন আর দ্বিধা, দ্বন্দ্ব, সংগ্রাম কিছুই থাকে না। শ্রী শ্রী মহারাজের জীবনের এই অভাব, ডার্কনেস, হতাশা, এই চরম গণ্ডিটি পার হবার বিস্তৃত পরিচয় আমরা পেয়েছি তার পরিব্রাজক জীবনের পত্রাবলীতে। 1928 থেকে 1938 এই 10 বছরের পত্ররাজিতে। এইসব অমূল্য পত্ররাজি যখন তার বয়স 24 বছর, তখন থেকে তার 34-35 বয়স অবধি যা তিনি তার পিতাকে লিখেছিলেন, পরিব্রাজক জীবনের দুর্গম পথপ্রান্ত হতে, কখনো কখনো মাতৃদেবীকেও লিখেছিলেন, সেই সব দুর্লভ পত্রাবলী তার পিতা অতি সযত্নে রক্ষা করেছিলেন। শ্রী শ্রী মহারাজের দুই কনিষ্ঠ ভ্রাতা শ্রদ্ধেয় মনোজমোহন ও মুরারিমোহন আমাকে তাহা দিয়ে চিরতরে ধন্যা ও কৃতার্থ করেছেন।
সেই সব চিঠিগুলি পত্র প্রণতি নাম দিয়ে স্বতন্ত্র পুস্তকাকারে প্রকাশিত হয়েছে, কিন্তু তথাপি এইসব চিঠি থেকে কিছু কিছু অংশ আমি অমর জীবনে সন্নিবেশ করব। তার তখনকার মনোভাব, কঠোর নির্জন সাধনা, লোকালয়ে আত্মপ্রকাশের অনিচ্ছার রূঢ় অভিব্যক্তি প্রকাশ করতে। তারপর তার অভীষ্টদেব যোগীরাজ শ্রী শ্রী বালানন্দ মহারাজ যদিও 1937-এ মরদেহ ত্যাগ করে গেছেন, তথাপি তার প্রিয় মানসপুত্রকে অতীন্দ্রিয় লোক থেকে স্পষ্ট নির্দেশ এবং প্রেরণা দ্বারা এই অন্ধকার পার করে দিয়ে তাকে গুরুভাবের জ্যোতির্ময় বর্তে পৌঁছে দিলেন, যে জ্যোতির রাজ্যে তার চিরদিনের স্থান। আজ সবাই জানেন শ্রী শ্রী মহারাজ মোটরে বা প্লেনে বা স্পেশাল ট্রেনে 4 শতাধিক শিষ্য ভক্ত নিয়ে মহাসমারোহে ভারতবর্ষের তীর্থরাজি পরিক্রমা করে ফিরছেন। কিন্তু তারা কি জানেন তিনি তার গুরুদেবের চরণে দেওঘর আশ্রমে যখন সাধনায় নিরত, তখন একটি কম্বল পেতে আর একটি কম্বল আপাদমস্তক আবৃত করে রাত্রিতে কখনো শিব মন্দিরের গুহায়, কখনো ধ্যান কুটিরে পড়ে থাকতেন। গভীর নিশীতে চুপি চুপি কম্বলগুলি এভাবে সাজাতেন যে মনে হতো একজন বুঝি আপাদমস্তক ঢাকা দিয়ে শুয়েই আছে। তারপর অকিঞ্চন নিঃসম্বল পরিব্রাজক রূপে আশ্রম ছেড়ে তীর্থপথে বেরিয়ে পড়তেন। এমন করে যাবার উদ্দেশ্য শ্রীগুরু তার মনোময় ভক্ত মোহনকে প্রাণাধিক রূপে ভালোবাসতেন ও চোখের পলকে হারাতেন। আমাদের মহারাজের মাতৃদেবী বিনয়িনী মাতা অশ্রু সজল নয়নে তার হৃদয়ের নাড়ি ছেঁড়া ধনকে গুরুচরণে সমর্পণ করে বলেছিলেন, বাবা, সমর্পণ করলাম, কিন্তু একে যেন কাজছাড়া করবেন না। সেই উক্তি তার কানে বাজত। শ্রী শ্রী মহারাজের মাতৃদেবী ও পিতৃদেবও তখন দেওঘরেই বাস করতেন। এইসব গুরুজনদের নিকট বাধা পাবার ভয়ে তিনি গোপনে পথে বার হতেন। কিন্তু পথে বার হয়ে পিতাকে তার পথের দুর্গম দুরূহতা, ততোধিক দুর্গম তার মনোভাব, মনোরাজ্যের অগ্নিপরীক্ষা ও ঝটিকা সবই বিস্তৃত করে লিখতেন। আমাদের শ্রী শ্রী মহারাজ চিরদিন নিজের সম্বন্ধে এত নির্বাক ও গোপন যে যদি এই চিঠিগুলি তাঁরই কৃপায় প্রকাশিত না হতো, তবে তাঁর কঠোর তপস্যা ও কৃচ্ছ সাধনময় তিতিক্ষার কথা অজ্ঞাতই থেকে যেত। আমি যখন এ চিঠিগুলি পড়িনি তখনও কিন্তু আমার ভীষণ ইচ্ছে হতো তাঁর সাধনার কথা কিছু শুনি। কতবার কতভাবে তাকে বলেছি, অসহসা সতর্ক মুহূর্তে হয়তো একটু পর্দা উঠে যেত, কিন্তু পর মুহূর্তে দ্বিগুণ আবরণে আবার তিনি তাহা ঢেকে দিতেন। নিজের মহা ঐশ্বর্যময় সামর্থ্য সর্বদাই তিনি দিনাতিদিন হয়ে ঢেকে রাখতেন। তখন মহারাজ বিদেশে ইউরোপে এত ঘন ঘন যেতেন না।
স্বভাবতই বিশ্রাম এবং নির্জন বাসের প্রয়োজনে তখন ভারতবর্ষেই অজ্ঞাতবাস মতো কয়েক মাস অপেক্ষাকৃত গোপনে বাস করতেন। সেবার 1957 জুলাইতে সবেমাত্র অজ্ঞাতবাস শেষে ভাগলপুরে আমাদের কাছে এসেছেন। এখনও কলকাতার লোকে জানে না তিনি কোথায়। ভাগলপুরে এসেই তার শক্ত ইনফ্লুয়েঞ্জা হয়। এখন সারবার মুখে। সেদিন ছাদের কাছে দরজার কৌচে ঠেসান দিয়ে বসেছেন, বেশি জনতার ভিড় নেই, তাই যে আশঙ্কা নিশিদিন মনে জাগে তাই বলে ফেললাম। অজ্ঞাতবাসে বাবা নির্জনে যে তপস্যা করেন সেও তো আমাদের জন্যেই, তবু কিন্তু বড় ভয় করে, মনে হয় অসীমের অভিসারী আপনার মন যদি আর নিচে না নামে। শ্রী শ্রী মহারাজ উচ্ছ্বসিত হাস্যতরঙ্গের মাঝে বললেন, কি মনে করেছ আমি বন জঙ্গলে গিয়ে তপস্যা করছিলাম? তা নয়, বরঞ্চ মোটরেই ঘুরেছি। 3-4 হাজার মাইল মোটরে ঘুরলাম, দেবপ্রয়াগ অবধি মোটরে গিয়েছি। আর তুমি এদিকে মনে করেছ আমি বুঝি ঘোর জঙ্গলে গিয়ে কঠোর তপস্যা করছি? সম্পূর্ণ ছেলে মানুষের মতো হাসি ও চপলতা তার। বললাম, কেন এত রাত দিন মোটরে ঘুরে বেড়ান বাবা? দেখেই আমাদের কত কষ্ট হয়। কেন এত পেট্রোলের গন্ধ আর এত ধুলো খান? স্বামী বিবেকানন্দ ডোর কৌপিন পরে সারা সারা গায়ে বিভূতি ভস্মাবৃত হয়ে নিবেদিতা ও নাগা সন্ন্যাসী দলের সঙ্গে অমরনাথ ক্ষীরভবানী গিয়েছিলেন। ওই রকম যাত্রার খুব লোভ আছে, নইলে মোটরে আপনার পিছনে ঘুরলে শুধু যে মোটরের সার দেখাই সার হয়। শ্রী শ্রী মহারাজ খুব মৃদুস্বরে বললেন, আমিও একসময় অমনি করে পরিব্রাজক বেশে একলা পায়ে হেঁটে নাগা সন্ন্যাসী দলের সঙ্গে প্রায়ই অমরনাথ, কৈলাস, মণিমহেশ, জ্বালামুখী, মানস সরোবর, সেতুবন্ধ রামেশ্বর অবধি সব ঘুরেছি। এইটুকু বলে ফেলেই আমাদের মুগ্ধ বিস্মিত দৃষ্টিপাত দেখে নিজেকে ঢাকা দেবার জন্যে হাসিতে উচ্ছ্বসিত হয়ে বললেন, সে যখনকার কথা তখন, এখন কিন্তু মোটরে চড়তে আমার খুব ভালো লাগে, বেশ লাগে আমার মোটর বেড়াতে। পিছনে দাঁড়িয়ে বাতাস করছিলাম তাকে, কি আর বলবো, বুঝবই বা আর কি। তিনি যখন হাস্যচপল কণ্ঠে একটু জিগির দিয়েই বলছিলেন, বেশ লাগে আমার এখন মটরে বেড়াতে, তখন মনে হচ্ছিল কোনটা তার পক্ষে সোজা, সেই নির্জন বনময় পথে একাকী মনের সুখে পথ চলা, না মোটরের সারির সঙ্গে নিয়ে আধুনিকতম জনতার সঙ্গে পথ অতিবাহন। তার নিজের ভালো লাগা মন্দ লাগার প্রশ্ন এখানে অবান্তর। সাধনা ও করুণার যে দুটি প্রবল প্রবাহ নিত্য নিরন্তর দেব ও মানবের হৃদয়ে উৎসারিত হচ্ছে, তার মধ্যে করুণার ধারাই এখন শত ধারে বর্ধিত। আপামর জনসাধারণকে আপন দেবদুর্লভ সঙ্গদানের জন্যই তার এই অহোরাত্রি ভিড়ের মধ্যে থাকা। নইলে শ্রী শ্রী মহারাজের পরিব্রাজক জীবনের সেই যে পরিচয় তার লেখা চিঠিগুলির মধ্যে ছড়িয়ে রয়েছে, সেই কঠোর নির্মম নিরাশী ওই ভ্রমণে কে তার সঙ্গী হওয়ার সামর্থ্য রাখত? কটা লোকে তার কাছে আসতে পারত? আর একবার বীরভূমের দুবরাজপুর থেকে অপেক্ষাকৃত নিরালায় তার সঙ্গে বামাখ্যাপার সাধনার স্থান তারাপীঠে পৌঁছেই দেখি তিনি স্বল্পতোয়া নদী পায়ে হেঁটে পার হয়ে শ্মশানের মধ্যে দিয়ে বামাখ্যাপার পঞ্চমুণ্ডির আসনে এসে বসলেন। সামনের এক গলিত প্রায় জীর্ণ মাটির বাড়ির দিকে আঙুল দেখিয়ে বললেন, আমার পরিব্রাজক অবস্থায় আমি তারাপীঠে এসে 3 দিন ওই বাড়িটায় ছিলাম। আর একবার তপোবন পাহাড়ের নির্জনে দেওঘরে তিনি হঠাৎ এসেছেন, লোকের ভিড়ে বা কোনো অনুষ্ঠানে নয়। সেদিন অল্প অল্প জ্যোৎস্না উঠেছে। শ্রী শ্রী মহারাজকে আমরা প্রশ্ন করলাম, শ্রী শ্রী বালানন্দ মহারাজের প্রিয় তপোভূমি নাকি ছিল এই তপোবন? উত্তরে তিনি বললেন, শুধু গুরু মহারাজ কেন, আমারও বড় প্রিয় তপোবন। মহারাজ থাকতে তার সেবার কাজ সব শেষ করে তিনি শয়নে চলে যেতেন, আর আমি সাইকেলটি নিয়ে তপোবনে চলে আসতাম। শুক্লপক্ষ হলে তো কথাই ছিল না, সাইকেলে আসতে তখন কোনো কষ্টই হতো না। তখন তপোবন খুব বনময় ছিল। ওইখানে একটা অশোক গাছ ছিল, আলোও জ্বালাতাম না, অন্ধকারে একা বসে থাকতাম। তখন বনে বাঘও বার হতো, বাঘের শব্দ পেলে হাতে তালি দিতাম, বাঘ চলে যেত। আমার আর নামতে ইচ্ছে হতো না, কেবল মহারাজের বিরক্তির ভয়ে আবার নামতাম, আবার আশ্রমে যেতাম। তখন তার অতি দুর্লভ ক্ষণের ক্ষণিক আত্ম উন্মোচনের অবকাশে কখনো কখনো ঝিলিক দিয়ে যেত তাঁর এই একাকী থাকা, একাকী তপস্যা, পরিব্রাজনের দৃশ্য। তারপর তার চিঠিপত্রের মাঝে ভালো করে জানতে পারলাম, একসময় তার মনে অহর্নিশ কি দ্বন্দ্ব চলেছিল, নির্জন বাস থেকে সহস্র কর্মে মুখরিত গুরুভাবের পূর্ণ মহিমায় ফিরে আসতে। একটি চিঠিতে 1933 সালে হিমালয়ের সুদুর্গম্য পথ হতে তিনি পিতাকে লিখছেন, আমরা হিমালয়ের এই ভীষণ মনোহর পথে একান্তই অনভ্যস্ত। তাই হিমবাহ যখন শুরু হয়, সেই তীক্ষ্ণ তুষার শীতল ঝড়ের বাতাসের ঝাপটায় আমরা যন্ত্রণায় ও প্রাণ ভয়ে অস্থির হয়ে উঠি। কিন্তু শাস্ত্রে যে তপমণ্ডিত গরিমাময় শান্ত সংযত কৃচ্ছতাপূর্ণ তীর্থযাত্রার কথা আছে, সে তীর্থযাত্রার সংকল্পই নয়।
অবশ্য এই তীর্থপথে কিছু সংখ্যক নাগা সন্ন্যাসী আছেন যারা তপকৃচ্ছতার এক অসামান্য নিদর্শন। তারা প্রকৃতির দাস নন। প্রকৃতির সমস্ত রকম বিরূপতা, হিম, ঝড়, তুষারপাত, অসহনীয় শৈত্য, এসব অবস্থাতেই একেবারে নগ্ন ও নির্বিকার। এরাই তীর্থযাত্রার আদর্শ সর্বতোভাবে রক্ষা করে চলেছেন। আত্মাকে দেহ হতে একেবারে পৃথক করে ভাবা এবং দেহের সর্ববিধ আসক্তি, মমতা ও সূক্ষ্মাতিসূক্ষ্ম আকর্ষণ বিকর্ষণ থেকে আত্মাকে সর্বদাই ঊর্ধ্বে তুলে রাখা খুবই শক্ত। এই নশ্বর জগতের ক্ষণভঙ্গুরতার প্রতি সকল সময় ঔদাসীন্য প্রদর্শন করা এবং আত্মা যে এসবের অনেক ঊর্ধ্বে, আত্মার সেই সর্বাতিশয়ী মহিমা সকল সময় উপলব্ধি করা বড়ই কঠিন। নাগা সন্ন্যাসীরা অনেকাংশে এই আদর্শ রক্ষা করছেন। আমি জানি না কবে আমার এই সৌভাগ্য হবে যে ইহজগতে আমি নিষ্কিঞ্চন ভিখারি হয়ে থাকব, কিন্তু আত্মিক জগতে অতুল ঐশ্বর্যের অধিকারী হতে পারব। এই পরম আদর্শে উপনীত হবার জন্য সতত আমি আপনাদের আশীর্বাদ ভিক্ষা করি। তখনও শ্রী শ্রী মহারাজের হৃদয়ে তুমুল ঝটিকা। তিনি যে পিতামাতার প্রতি সকল সেবা ও কর্তব্য পরিহার করেছেন, তিনি যে বড় দাদার অকাল মৃত্যুর পর বৃদ্ধ পিতা ও স্নেহ ভিখারিণী জননীর একমাত্র আশ্রয়স্থল হবার দায়িত্ব এতটুকু নেননি, যে মহৎ আদর্শে পৌঁছাবার জন্য এই অমানসিক নিষ্ঠুরতা, সে লক্ষ্যপথে কি তিনি পৌঁছবেন? এই দ্বিধান্দোলিত আকুল অন্তঃকরণের সংগ্রাম তার এ সময়কার প্রতিটি চিঠিতে দেদীপ্যমান। কখনো লিখছেন, আপনাদের অপরাপর সন্তানগণকে শিক্ষার জন্য যেরূপ বিদেশে প্রেরণ আবশ্যক হয়, আমারও এই জীবনের শিক্ষা তীর্থ পর্যটন দ্বারা কতকটা লব্ধ হইবে। তাই এ পথে আপনাদের আশীর্বাদ ও ক্ষমাই এ দাসের চিরজীবনের সম্বল। কখনো লিখছেন, পারমার্থিক পথে আত্মিক না হইলেও যদি একটা যথার্থ নৈতিক স্থিতি লাভ হয়, তাহা হইলেও পিতৃমাতৃ ঋণ কতকটা পরিশোধিত হয়। কিন্তু প্রতি পদক্ষেপেই কত না ত্রুটি বিচ্যুতি অপরাধ হইতেছে, একমাত্র আপনাদের আন্তরিক ক্ষমা ও আশীর্বাদ ব্যতিরেকে আমার অভ্যুদয় বা নিঃশ্রেয়স উভয়ই অসম্ভব হইয়া থাকিবে। একবার মনের জোর ফিরে পেয়ে মাকে লিখছেন, তবু মনে হয় যে লক্ষ্য ধরিয়াছি তাহাও জীবজীবনের এক মহালক্ষ্য। তথাপি তথাপি মা, এ কঠোর তীক্ষ্ণ ধার পথে অজ্ঞান অন্ধীকৃত নয়ন সাধকের পথে আপনাদিগের কৃপাশীর্বাদই একমাত্র শুভ্র আলোক প্রদানে সমর্থ।
আশীর্বাদ করুন যাহাতে আপনাদের এই অধম সন্তান এই মহৎ আদর্শ তুচ্ছ জীবন দ্বারা যথাশক্তি পালন করিয়া যাইতে পারে। এই প্রকৃত কর্তব্য যেথায় সাধিত হয় সেখানে মা পুত্রকে হারায় না, পুত্র মাকে হারাইতে পারে না। আবার তার মনে হয়েছে কিছুই তো করলাম না, স্নেহ পাগলিনী জননীর অশ্রু নির্ঝরে স্নান করেও না, বা পিতার ততোধিক কঠোর সংযত সুগভীর স্নেহের ব্যাকুলতা অহর্নিশ অনুভব করেও না। তখন নিজেকে সান্ত্বনা দিয়েই যেন মাকে লিখছেন, শ্রীচরণ সররুহেষু মা, চিন্তার আবেগে কত কি লিখিলাম, অপরাধ মার্জনা করিবেন। স্নেহের ভাই নেবুকে আমার আন্তরিক প্রীতিজ্ঞাপন করিবেন এবং বলিবেন যে সে যেমন এক কার্য সাধন করিতেছে, আমিও সেইরূপ তাহারই এক কর্তব্য সাধন করিতেছি। পিতামাতার প্রতি জাগতিক কর্তব্য এবং পরমার্থিক কর্তব্য উভয় যেন বন্টন করিয়া লইয়াছি। আজকের পাঠ শ্রী শ্রী পরমগুরু মহারাজ বালানন্দ ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে এবং শ্রী শ্রী গুরু মহারাজ শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজজির শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে এখানেই সমাপ্ত করলাম।